আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আব্দুল গনি বিদ্যান সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন নারী স্বাস্থ্য সুরক্ষার আজকের পর্বে। প্রিয় দর্শক, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, অর্থাৎ ঝুঁকিপূর্ণ গর্ভধারণ সমস্যা ও করণীয়। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন প্রখ্যাত গাইনি ও ঝুঁকিপূর্ণ গর্ভধারণ বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার আরিফা শারমিন মায়া আপুকে। চলুন শুরুতে আপুর সাথে পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনলেন যে আপনি যে বিষয়ে বিশেষজ্ঞ সেটা নিয়েই আজ আমরা কথা বলবো, অর্থাৎ ঝুঁকিপূর্ণ গর্ভধারণ এর সমস্যা, কারণ ও প্রতিকার প্রসঙ্গে। আপু শুরুতেই বলবেন যে ঝুঁকিপূর্ণ গর্ভধারণ বলতে আসলে আমরা কোনটিকে বুঝবো?
ধন্যবাদ। আসলে গর্ভধারণ একটা স্বাভাবিক প্রক্রিয়া, হ্যাঁ?
হুম
এটা জীবন চলার পথে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা কোনো অসুখ না। কিন্তু যখনই একটা মা গর্ভধারণ করতে যায় এবং এই গর্ভধারণ প্রক্রিয়াতে যাওয়ার ফলে তার গর্ভস্থ শিশু অথবা তিনি নিজে যদি কিছু কিছু বিষয় আছে যেখানে তার জটিলতা সৃষ্টি হতে পারে বা মুখোমুখি হন, তখন কিন্তু ওই গর্ভধারণটাকে আমরা ঝুঁকিপূর্ণ গর্ভ বলে থাকি।
হুম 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 আমাদের দেশে এই এই ঝুঁকিপূর্ণ গর্ভধারণের হার কেমন বা কতটা ঝুঁকিপূর্ণ?
আপনি যদি
একসময় তো ছোটবেলায় শুনতাম যে অনেক মা বোনেরা তো আসলে গর্ভধারণের সময় মানে জীবন দিতে হয়, এখন তার হার কেমন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, আগে যখন আমরা শুনতাম যে হ্যাঁ, তখন তো আসলে চিকিৎসা সেবা বা সেবা সেন্টারে যাওয়া এগুলো তো কম ছিল, এই জন্য তখন বেশি মাতৃমৃত্যুর হার ছিল।
হুম জি
এখন ক্রমান্বয়ে সেটা কমে আসছে।
হুম হুম
তো তারপরও আমাদের, আমরা যেটা বলি যে আমাদের যে একটা গোল আছে, সাস্টেন ডেভেলপমেন্টাল গোল এসডিজি, এটাও কিন্তু বলা হচ্ছে এক হাজারে সেভেন্টি হতে হবে।
হুম
আমরা কিন্তু ওই পর্যায়ে যাইনি, কিন্তু আগের তুলনায় অনেক কমে আসছে, ঠিক আছে?
হুম হুম
কিন্তু এই যে ঝুঁকিপূর্ণ যদি আমি প্রিভিলেন্স বা মনে করি, আমাদের দেশে সেরকম কোনো স্টাডি নাই।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের মাতৃমৃত্যুর হার যেটা আমি বললাম যে মাতৃমৃত্যু হওয়ার কথা প্রতি হাজার মানে প্রতি লাখে সত্তর দুই হাজার তিরিশ সালের মধ্যে, হুম, আমরা কিন্তু এখনো আছি একশো তেইশে।
আচ্ছা। হুম হুম
হুম, তো আর কিন্তু ঝুঁকিপূর্ণ গর্ভবতীর স্টাডি এরকমভাবে নাই, কিন্তু কিছু কিছু অল্প অল্প করে যেগুলো আছে সেটা দেখা যাচ্ছে মোটামুটি forty one point five percent যে ধরনের মারা গর্ভবতী হয় তার ফর্টি ওয়ান পার্সেন্ট এরা হচ্ছে হাই রিস্ক বা ঝুঁকিপূর্ণ গর্ভ, মানে এদের একটা বড় সংখ্যা।
হুম জি, অনেক বড় একটা সংখ্যা। জি জি,
এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিন্তু তাদের মোটামুটি ফিফটি নাইন, মানে হ্যাঁ আমাদের চেয়েও বেশি, তাদের আসলে এরিয়া বেশি, সব কিছু মিলে জনসংখ্যা বেশি।
আমাদের চেয়েও বেশি। হুম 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 হুম
এনিওয়ে, তো এরকম একটা কিছু ছোট ছোট স্টাডিতে আমাদের উঠে আসছে, তার তার মানে কিন্তু মোটামুটি ভালো সংখ্যাটাই, পার্সেন্টেজ ভালো।
জি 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 হুম হুম আপু এই যে ঝুঁকিপূর্ণ গর্ভধারণের কথা আমরা বলছি, এই এর প্রধানতম কারণগুলি কি ফাইন্ড আউট করে পাওয়া যায় যে?
আচ্ছা, হ্যাঁ, প্রধানতম কারণ হচ্ছে যে প্রথমে যদি আমি বলি যে মায়ের পুষ্টিহীনতা, সেখান থেকে রক্তশূন্যতা, হ্যাঁ, কম ওজনের যদি মা মা গর্ভধারণ করে অথবা বেশি ওজনের মা, সে তারা ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, হুম
বয়সের একটা ব্যাপার থাকে, যদি আমরা বলি আঠারো বছরের নিচে, আবার ওদিকে আমরা বলি পঁয়ত্রিশ বছরের উপরে, এরা ঝুঁকিপূর্ণ। অথবা গঠনগত দেখা যাচ্ছে যে এটা সে স্থূল বা মোটা, কিন্তু তার উচ্চতা কম, সে মাও কিন্তু একটা ঝুঁকিপূর্ণ মা।
হুম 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 হুম
অথবা পারিবারিকভাবে যে মা গর্ভধারণ করতে যাচ্ছে তার হয়তো ডায়াবেটিস রয়েছে, তার হয়তো থাইরয়েডের সমস্যা রয়েছে, অথবা অন্য হার্টের সমস্যা এরকম থাকতেই পারে, অথবা কিডনির সমস্যা রয়েছে।
হুম হুম
এগুলো হচ্ছে আমার এই কন্ডিশনগুলোকে আমরা আসলে ঝুঁকিপূর্ণ বলি।
হুম হুম
আবার দেখা যাচ্ছে গর্ভধারণের পরে কিছু কিছু পর্যায় রয়েছে, হ্যাঁ, যেমন গর্ভধারণের পরে তার ডায়াবেটিস হলো, তার উচ্চ রক্তচাপ হলো, আগে নাও থাকতে পারে, বা পরিবারে আগে ছিল, মা বোনের কারো ছিল, অথবা তার যেটা হতে পারে গর্ভফুলটা জরায়ুর মুখে থাকতে পারে, যেটা ব্লিডিং হতে পারে এবং এটা খুবই মারাত্মক একটা কন্ডিশন।
আচ্ছা, হুম হুম
সময়ের আগে পানি ভেঙে যাওয়া, এগুলো ঝুঁকিপূর্ণ, ইনফেকশন হওয়া, তো অনেকগুলো বিষয় রয়েছে যেগুলোকে আমরা থাকলে ঝুঁকিপূর্ণ বলি।
হুম
এটা তো মায়ের কথা, বাচ্চাও কিন্তু ঝুঁকিপূর্ণ হতে পারে।
জি, হুম
এবং সেটা হচ্ছে যে কিভাবে হতে পারে যদি আমরা চিন্তা করি যে বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, ডেলিভারি পরে কোনো পরীক্ষা নিরীক্ষা নাই, হয়তো ওই মা কোনোদিন যায়ও নাই চেক আপে, দেখা গেছে যে একটা বাচ্চা তার মানসিক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, বসতে পারে না, তার কন্ট্যাক্ট হচ্ছে না, হ্যাঁ, এগুলো হতে পারে।
হুম আচ্ছা,
অনেক সময় শারীরিক প্রতিবন্ধী হতে পারে, দেখা যাচ্ছে ওই বাচ্চাটার মাথায় পানি, পেটে পানি, বাচ্চার বাচ্চার কিডনিতে পানি, হাত পা ছোট, এগুলো কিন্তু সবই ঝুঁকিপূর্ণ।
হুম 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 বাট আচ্ছা আচ্ছা। এই ধরনের ঝুঁকিপূর্ণ অবস্থা কি প্রথমবার যে মা হতে যাচ্ছে তার ক্ষেত্রে হয়, নাকি একাধিক সন্তানের পরে যে মায়েরা আসেন তার ক্ষেত্রে বেশি দেখা যায় সেটা?
আচ্ছা, এটা আসলে এরকম বিষয় না যে হ্যাঁ প্রথমবারই হলে হবে না বা অনেকবার হলে হবে তা না।
আচ্ছা, হুম হুম হুম
এটা নির্ভর করে যে আসলে ওই মায়ের মানে বংশগত কিছু বিষয়ের উপরে।
হুম হুম
হ্যাঁ, যেমন আমরা যেটা বললাম যে এই যে ত্রুটিগুলোর কথা বললাম, সেই ত্রুটিগুলো স্বাভাবিকভাবে মানে বলি যে বেশি বয়সে যারা মা হয়, হ্যাঁ, মানে ডাউন সিনড্রোম বলি বা শারীরিক ত্রুটি, কিন্তু স্টাডিতে দেখা গিয়েছে বা অনেক জায়গায় দেখা যাচ্ছে যে যেমন ইভেন আমাদের বাংলাদেশেও যারা ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর মেয়েরা প্রেগনেন্ট হচ্ছে তাদের বাচ্চাও ডাউন্স হয়েছে।
হুম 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 আচ্ছা,
এজন্য মানে কোনো বয়সটাই আমরা বলতে পারি না যে না এই বয়সেই হবে, এই বয়সে হবে না। তবে তুলনামূলকভাবে যদি বলতে পারি বেশি বয়সে যারা মা হয় তাদের ক্ষেত্রে একটু বেশি।
হুম হুম একটু বেশি দেখা যায়। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস যাদের থাকে তাদের এই ধরনের ঝুঁকিপূর্ণ গর্ভধারণের ঝুঁকিটা কত থাকে? কত?
হ্যাঁ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস তো অবশ্যই, যেমন যে মায়ের ডায়াবেটিস এবং সে মা যদি কন্ট্রোল না করে তাহলে যেটা হচ্ছে যে এদের খুবই কমন আমরা জন্মগত ত্রুটি পাই।
হুম
সেই মায়ের পেটে পানি স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, সময়ের আগে ডেলিভারি হয়ে যায় এবং ডায়াবেটিস জনিত কিছু জটিলতা হতে পারে মায়ের কিডনিতে, মায়ের চোখে। হ্যাঁ, ডায়াবেটিস তার কন্ট্রোল না হওয়ার কারণে তার নিজের কিছু জটিলতা হতে পারে এবং তার গর্ভস্থ সন্তানেরও কিছু জটিলতা হতে পারে।
হুম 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 হুম
আবার এই যে আপনি উচ্চ রক্তচাপ বলেন, উচ্চ রক্তচাপ যদি থাকে, সেই মা যদি নিয়মিত ওষুধ না খায়, এটা তো কন্ট্রোল করা যায়, তাহলে হবে কি পেটে যে বাচ্চাটা বেড়ে উঠতেছে এটা কিন্তু ঠিক মতো বাড়বে না,
হুম ও
ওজন কম, কম ওজন হবে। হ্যাঁ, কম ওজনের বাচ্চার অনেক ধরনের ত্রুটি দেখা যেতে পারে, ডেলিভারি পরে তার আলাদা সেট আপ লাগতে পারে। আবার মার কি হতে পারে, আমরা কিন্তু অনেকেই জানি খিঁচুনি হতে পারে। অনেকে মা আগে গল্প শুনলে বলে যে আমার খালা বা আমার আত্মীয় যে এরকম খিঁচুনি হয়েছিল, কি হয়েছিল হিস্ট্রি নিলে বোঝা যায়, বলছে যে অনেক প্রেশার ছিল, তারপর হাসপাতালে যাওয়ার পরে খিঁচুনি হলো, মারা গেল।
হুম
যেটা এখন অনেকটাই কন্ট্রোলে, কিন্তু এই ঝুঁকিগুলো থাকে যে প্রেশার যদি কন্ট্রোল না করে তাহলে আমরা এক্লাম্পসিয়া হতে পারে এবং এক্লাম্পসিয়া হয়ে মারা যেতে পারে সে মাটা।
হুম জি জি। আপু, আমরা দেখা দেখা যায় যে অনেক সময় একাধিক সন্তান কনসেপ্ট করে, বিশেষ করে টুইন বেবি বা ট্রিপল প্রেগনেন্সিও হয়। সেই সময় কি আসলে ঝুঁকিপূর্ণটা বেশি অবস্থায় চলে যায়?
হ্যাঁ, অবশ্যই সে সময় অনেক বেশি, কারণ এই যে আপনি টুইন বললেন, হ্যাঁ, আমরা এক কথায় এটাকে মাল্টিপল প্রেগনেন্সি বলি।
হুম হুম
সেটা দুটো হতে পারে, তিনটে হতে পারে, পাঁচটা, আমরা পাঁচটা পাঁচটা বাচ্চাও ডেলিভারি হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ, তো এটা ঝুঁকি কেন? কারণ এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে যে প্রত্যেকটা বাচ্চা যদি আলাদা আলাদা ফুলের মধ্যে থাকে ঝুঁকিটা কম, কিন্তু দেখা যাচ্ছে যে একটা থলের মধ্যেই তিনটা, এক ফুলেই তিনটা।
হুম হুম
হ্যাঁ, এগুলো আমাদের ডাক্তারি ভাষায় অনেক ইয়ে আছে যে আপনার কোরিওনিসিটি বলা হয়। তো এগুলো তো জটিলতা বেশি দেখা যাচ্ছে, একটা বাচ্চা ভালো হচ্ছে আর একটা বাচ্চা একদমই খারাপ হয়ে যাচ্ছে, পেটের মধ্যে একটা বাচ্চা মারা যাচ্ছে, এবং এই ধরনের মায়ের কিন্তু আবার প্রেশার বেশি হয়।
হুম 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 আপু, গর্ভকালীন সময়ে কি কি লক্ষণ দেখে আপনারা ফাইন্ড আউট করেন যে এই মা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে? একটু যদি বলেন আমাদের সতর্কতার জন্য।
হ্যাঁ, একটা হচ্ছে যে খুব দ্রুত ওজন বেড়ে যাচ্ছে, তার মাসে যে যতটুকু ওজন বাড়ার কথা, সাধারণত আমরা শেষের দিকে একটা নয় মাস একটা গর্ভকালীন সময়, তো আমরা সেকেন্ড ট্রাইমেস্টার মোটামুটি লাস্টের দিকে ছাব্বিশ সপ্তাহ পরে থেকে চিন্তা করি যে কতটুকু ওজন সে বাড়বে, হ্যাঁ, সপ্তাহে কতটুকু, মাসে কতটুকু।
আচ্ছা। হুম হুম হুম
এই ওজনটা যদি দেখা যাচ্ছে তার সীমিত বা রিকোয়ারমেন্টের বেশি হয়, খুব দ্রুত বাড়ছে, এটা আমাদের একটা। এবং পরীক্ষা করলে দেখা যাচ্ছে যে তার কিছু হরমোনাল প্রবলেম দেখা যাচ্ছে, এটা হতে পারে। অথবা সে চোখে ঝাপসা বলছে, মাথা ব্যথা করছে, বমি হচ্ছে, অথবা দেখা যাচ্ছে প্রেগনেন্সিতে তো কোনো ব্লিডিং হওয়ার কথা না, হঠাৎ সে বললো যে তার ব্লিডিং হচ্ছে, অথবা প্রচণ্ড জ্বর আসছে, খিঁচুনি হচ্ছে, এগুলো হচ্ছে ঝুঁকিপূর্ণ অবস্থা আসলে।
হুম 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 তাহলে এই অবস্থায় সঙ্গে সঙ্গে আপনাদের পরামর্শ নিতে হবে বা চিকিৎসকের কাছে
হ্যাঁ, না, এই অবস্থায় সরাসরি চিকিৎসকদের শরণাপন্ন হতেই হবে।
হতেই হবে।
মানে তাদেরকে তো ডিজিজ মানে রোগ অনুযায়ী বলা হয়। কারো যদি উচ্চ ঝুঁকি থাকে, উচ্চ রক্তচাপ থাকে, সে কিভাবে কন্ট্রোল করতে হবে এবং সেই রোগীটা কিভাবে এক্লাম্পসিয়া হতে পারে, কি সাইন সিমটম থাকলে যাতে দ্রুত সমস্যা চলে আসতে হবে, তাকে সেই উপদেশগুলো কিন্তু দেওয়া হয়।
হুম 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 দেওয়া হয়। তাহলে এই ধরনের অবস্থা তৈরি হবার আগেই তাকে কি ধরনের ফলো আপে বা চেক আপে রাখতে ভালো হয়?
হ্যাঁ, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
হুম।
গুরুত্বপূর্ণ এটাই হচ্ছে যে এখানে আমরা যেটা বলি প্রি কনসেপশনাল কাউন্সেলিং অবশ্যই জরুরি।
হুম।
যাদের ঝুঁকিপূর্ণ, যে যারা কম ওজন বা ওজন বেশি বা পারিবারিকভাবে যাদের কিছু হিস্ট্রি রয়েছে ঝুঁকিপূর্ণ, বা দেখা যাচ্ছে তার বোনের বা তার মার এরকম এক্লাম্পসিয়া হয়েছিল, তো এই ধরনের যারা গর্ভধারণ করতে চায় আমরা বলি প্রথম তিন মাসে ডাক্তারের শরণাপন্ন হন।
আচ্ছা।
আমাদের দেশে হয় কি সাত মাসে আসে কমনলি, একটা আলট্রাসোনোগ্রাফি করে ছেলে না মেয়ে হবে দেখার জন্য।
হুম, হুম, হুম।
তো আমরা যেটা বলি যে আপনি কেমন আছেন এটা তো আমরা জানলাম না, একটা মা যদি ভালো না থাকলে তার গর্ভস্থ শিশু তো ভালো থাকবে না।
হুম। হুম।
এই জন্য তাকে প্রথম বুকিং ভিজিট বলি আমরা। আমরা একটা প্যারামিটার বেসিক কিছু টেস্ট করে নিই এবং যখন দেখি এই রোগীটা উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি, তাকে আমরা কিছু নির্দেশনা দিই এবং আমরা অন্যান্য স্বাভাবিক যে মাগুলো থাকে যাদের কোনো জটিলতা নেই তাদের চেয়ে কিন্তু তাদের কেয়ারে আসার মাত্রাটাকে বাড়ায় দেই।
হুম। তো এটা তো আপনাদের পরামর্শ তো এগুলো দিয়েই থাকেন, তার বাইরে কি খাদ্যাভ্যাস বা জীবন আচরণে কোনো পরিবর্তন আনতে হয়?
হ্যাঁ, অবশ্যই খাদ্যাভ্যাস বলতে যে আমরা যেমন যার মনে করি যে ডায়াবেটিস হয়েছে তাকে তো কন্ট্রোল, তাকে আমরা বলে দিই আপনি কি ধরনের খাবার, মিষ্টি জাতীয় খাবার খাবেন না, বা যে ফলগুলো বলে ফল তো খেতে পারবো না, যে ফল মিষ্টি সেটা খাবেন না, এরকম।
হুম। হুম, হুম।
যার প্রেশার বেশি তাকে বলে আপনি চর্বি জাতীয় খাবার খাবেন না।
হুম।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ, যাদের আমরা ঝুঁকিপূর্ণ চিহ্ন মানে চিহ্নিত হয় আমাদের চেক আপে এসে, তাদেরকে কিন্তু খুব ভালো একটা জিনিস আছে ড্রাগ, যেটাকে অনেক জটিলতাকে প্রিভেন্ট করতে পারে।
হুম।
যেমন ফলিক অ্যাসিড প্রথম তিন মাসে খুবই গুরুত্বপূর্ণ। জন্মগত ত্রুটি যেমন নার্ভ মানে মাথার যে ত্রুটিগুলো প্রিভেন্ট করে, ঠিক তেমনি অ্যাসপিরিন নামে একটা খুবই অল্প পয়সার একটা ওষুধ, সেটা আমরা মাকে দিয়ে থাকি যদি তারা সঠিক সময় আসে, তাহলে এই জটিলতাগুলো অনেকটাই কমে যায়।
হুম। কমে যায়। আপু, দেখা যায় এই সময় মা বোনেরা ঠিক নিজেরাই তো অনেক সময় তারা যেহেতু একটা কন্ডিশন পিরিয়ড পার করতেছে, তো এই সময় পরিবারের অন্যান্য সদস্যরা বিশেষ করে স্বামী বা আদার্স যারা থাকেন তারা কতটুকু তার পাশে সহনশীল ভূমিকা পালন করেন?
এটা তো হ্যাঁ, অবশ্যই সহনশীল তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা আসলে আমাদের যে চিত্র সরকারি হসপিটালে আমরা যেগুলো দেখি যে পরিবার থেকে সাপোর্ট আসলে খুব কমই পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এটা খুব দরকার।
হুম। কমে পায়।
কারণ একটা মেয়ে হয়তো আমি তাকে বলছি যে আপনি দুই সপ্তাহ পরে আসেন, এই টেস্টটা করে আসেন, কারণ আপনার ঝুঁকি আছে, আপনার প্রেশার বেড়েছে, আপনার অন্যান্য জিনিস দেখতে হবে।
হুম, হুম, হুম।
তার বাসায় বলে যে এত ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, এত টাকা আমি দিতে পারবো না, হ্যাঁ, আর সে তো আসবে না তখন একা, সে তো ওরকম কনফিডেন্ট না।
অথবা সে তো সে তো একা আসতে পারছে না। হুম, হুম। হুম।
তো সেক্ষেত্রে পরিবারের স্বামী, স্বামী যদি না থাকে অন্যান্য যারা থাকবে তারা যদি একটু হেল্পফুল হয় তাহলে ওই মেয়েটার জন্য খুবই সুবিধা হয়, এই আর কি।
সদস্য, হুম। হুম, হুম, হুম। আপু, দেখা যায় যে একজন মা বোনের আগে এক সময় ঝুঁকিপূর্ণ গর্ভধারণ করেছেন, সে চাইছে আরও একাধিক সন্তান নিতে, সেক্ষেত্রে তার কি এটা চাওয়াটা যৌক্তিক হবে কিনা বা ঝুঁকি তৈরি করবে কিনা?
না, চাওয়াটা তো অবশ্যই যৌক্তিক, কারণ ওই আগে যে তার ঝুঁকিপূর্ণ যে হিস্ট্রিটা রয়েছে সেখানে আমাদের দেখতে হবে যে কি ঝুঁকি ছিল এবং তার কারণে তার গর্ভস্থ সন্তানটা কি বেঁচে আছে কিনা, আর সুস্থ আছে কিনা বা নাকি অসুস্থ।
হুম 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 হুম
এই এই ঘটনাগুলো তো আমাদের জানতে হবে। যদি একটা মেয়ের দুই তিনবারই প্রেগনেন্সি ঝুঁকিপূর্ণ হয়েছে কিন্তু বাচ্চা নাই, সে তো চাইবেই তার বাচ্চাটা নিতে।
আচ্ছা। হুম হুম
একাধিক তো দূরের কথা, একটা বাচ্চা তো তার চাই। তো সেটাই হচ্ছে বিষয় যে যখন এই ধরনের কিছু ঝুঁকিপূর্ণ সিচুয়েশন কোনো মায়ের ক্ষেত্রে ডেলিভারির সময় হোক বা গর্ভকালীন সময় হোক, এটার যদি এন্ডিংটা অর্থাৎ বাচ্চাটা যদি সুস্থ না থাকে তাহলে অবশ্যই তাকে তার চাওয়ার মূল্য দিতে হবে, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা তাকে যেটা করি, যেমন ধরেন আমাদের হসপিটাল থেকে একটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে উচ্চ রক্তচাপ জনিত যে থাকে বাচ্চাগুলো মারা যায়, মার খিঁচুনি হয়, সে খুব মন খারাপ করে আমরা ছুটি দেই।
হুম
ছুটি দেওয়ার সময় কিন্তু আমরা বলে দিই যে মা যদি সিজার হয়ে থাকে বলে দুই বছরের মধ্যে আপনার চেষ্টা করবেন না। আর যে যদি অনেক সময় একটা বাচ্চাও তো থাকে না, তখন আমরা বলি না আপনি আরেকটু এক বছর থেকে চেষ্টা করেন, কিন্তু চেষ্টা করার আগে আপনি আমাদের উচ্চ ঝুঁকিপূর্ণ বহির্বিভাগে আসবেন বা দেশের যেখানে যেখানে এই বহির্বিভাগ রয়েছে আপনি যাবেন, যে আপনার আগে নিজের সুস্থতাটা যাচাই করবেন। যদি আমরা দেখি সমস্ত প্যারামিটার ভালো আছে, আপনি এখন ট্রাই করেন।
হুম অর্থাৎ চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে।
চিকিৎসকের পরামর্শটা তার খুবই জরুরি, মানে একা একা সে আর দ্বিতীয়বার ট্রাই করবে না, এই আর কি।
খুবই জরুরি। হ্যাঁ হ্যাঁ। হুম জি জি। আপু, আমরা অনুষ্ঠানের শেষের দিকে আছি, আপনি একটু সংক্ষেপে যদি বলেন আমাদের দর্শকদের, বিশেষ করে ঝুঁকি মুক্ত গর্ভধারণের ক্ষেত্রে তাদের কি করণীয় আছে যদি একটু বলেন।
ঝুঁকি মুক্ত হবার যে পদ্ধতি আসলে ওটা তো এককভাবে কিছু নয়, তবুও আমরা চাই যে একটি মা ঝুঁকি মুক্তভাবে সন্তান পৃথিবীতে আনুক। কিন্তু দেখা যাচ্ছে পারিবারিকভাবে যখন একটা মেয়ের বিভিন্ন ধরনের রোগ থাকে, ডায়াবেটিস হতে পারে, প্রেশার থাকতে পারে বা থাইরয়েড সমস্যা থাকতে পারে, আমরা বলবো এই ধরনের মায়েরা অবশ্যই আগে চেক আপ করে নেবেন এবং কোন লেভেলে থাকলে আপনি ঝুঁকিমুক্তভাবে বাচ্চা গর্ভ ধারণ করতে পারবেন এবং এই নয় মাসের জার্নিটা আপনার স্মুথ হবে সেটা জানতে পারবেন। সেজন্য আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে নিজের শারীরিক সুস্থতাটাকে আগে নিশ্চিত করতে হবে। আর কিছু লাইফস্টাইল রয়েছে, যেমন নিজের ওজনটাকে ঠিক রাখতে হবে, ফ্রেশ খাবার খেতে হবে, নিয়মিত মানে বিশ্রাম নিতে হবে এবং গর্ভ যখন সে ধারণ করবে তখনও একদম গর্ভের প্রথম তিন মাসের মধ্যেই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক, যাতে এখন তার কোনো ঝুঁকি রয়েছে কিনা সেগুলো চিহ্নিত করতে পারে এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারে।
আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুব চমৎকার করে এই বিষয়টি আমাদেরকে বুঝিয়ে বলেছেন। নিঃসন্দেহে আমাদের দর্শকরাও অনেক উপকৃত হয়েছেন। আগামীতে আবারও আমাদের স্টুডিওতে আপনাকে পাবো এমনটা প্রত্যাশা রাখছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে এবং doctors টিভিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের মাঝে কথা বললেন প্রখ্যাত গাইনি এবং ঝুঁকিপূর্ণ গর্ভরোগ বিশেষজ্ঞ, ঢাকা medical collage হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার আরিফা শারমিন মায়া আপা। খুবই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আমাদের রেখেছেন। এগুলি যদি বিশেষ করে আমাদের মা বোনেরা মেনে চলেন তাহলে ঝুঁকিপূর্ণ গর্ভধারণ থেকে তারা বেঁচে থাকতে পারবেন, এই সমাজে, এই দেশে তারা সুস্থ সুন্দর শিশু উপহার দিতে পারবেন। এমনটা প্রত্যাশা রেখে আজকের পর্ব আমি আব্দুল গনি বিদ্যান শেষ করছি। আগামীতে আবারও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। থাকুন ডক্টর টিভির সাথে। আল্লাহ হাফিজ।